নারীর প্রতি সহিংসতা, নিপীড়ন ও ধর্ষণ নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকারের সদিচ্ছার অভাব দেখা দিচ্ছে। ধর্ষণ বিরোধী মানববন্ধন থেকে এমন অভিযোগ জাতীয়তাবাদী ছাত্রদলের। আরেক কর্মসূচি থেকে সিনিয়র যুগ্ম মহাসচিব Rizvi আহমেদ দাবি করেন, বিএনপির অভিযোগ ব্যক্তিগতভাবে নেয় অন্তর্বর্তী সরকার।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
হাইকোর্টের সামনের সড়ক জুড়ে অসংখ্য প্লেকার্ড নিয়ে মানববন্ধনে জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা। কদম ফোয়ারার সামনে থেকে শুরু করে মৎস্য ভবন পেরিয়ে উচ্চ আদালতের সীমানা ঘেঁষা রমনার গেট পর্যন্ত এই বিস্তৃতি। নারীর প্রতি সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ, অনলাইন ট্রোল এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও বিচারহীনতার প্রতিবাদে আয়োজিত এই কর্মসূচিতে যোগ দেন ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। সাম্প্রতিক ধর্ষণ ঘটনার উদাহরণ তুলে প্রতিটি কণ্ঠ থেকে উচ্চারিত হয় বিচারের দাবি।
না আমরা ঘরে নিরাপদ থাকতে পারছি, না আমরা বাইরে নিরাপদ থাকতে পারছি, তাহলে আসলে নারীরা নিরাপদটা কোথায়?
বিচারটা কবে হবে? প্রসিডিউরটা যেন তাড়াতাড়ি হয়, এটা যেন বিলম্বিত না হয়।
তো আমরা অনেকটা অনিরাপদ। এই সরকার আমাদের মনে হচ্ছে নিরাপত্তা দিতে পারছে না।
তারা সেই ইফতিজারকে ফুলের মালা দিয়ে বরণ করে ধর্ষণকে এভাবে তারা প্রমোট করে যায়।
এই সাইকোলজি বিচারহীনতা সংস্কৃতি এবং সরকারের প্রত্যেকটা ল এনফোর্সিং এজেন্সির অপারগতা থেকে এসেছে।
বক্তব্যে ছাত্রদলের শীর্ষ নেতারা দাবি করেন, অভ্যুত্থান পরবর্তী সময়ে জনগণ সমর্থন দেওয়ার পরও আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে পারেনি অন্তর্বর্তী সরকার।
নারী নিপীড়ন বৃদ্ধি পাচ্ছে, ধর্ষণের ঘটনা বেড়েই চলছে, কিন্তু আমরা গতানুগতিক ধারায় যে বক্তব্য, সেই বক্তব্যগুলো সরকারের নিকট থেকে শুনতে পাচ্ছি। আমরা স্পষ্টভাবে তাদের যে সদিচ্ছার অভাব সেটি আমরা লক্ষ্য করছি।
এই অন্তর্বর্তীকালীন সরকারের যে স্টেক হোল্ডার এবং যে দুই একজন গুপ্ত সংগঠনের নেতারা যারা এখনো নারী নিপীড়নের পক্ষে তদবির করছে, তাদের বিষয়ে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের অত্যন্ত সতর্ক ব্যবস্থা গ্রহণ করা উচিত বলে আমরা মনে করছি।
এদিকে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মাগুরায় শিশু ধর্ষণের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করে জাতীয়তাবাদী মহিলা দল। মিছিল পূর্ব সমাবেশে Rizvi আহমেদ দাবি করেন, বিভিন্ন মন্ত্রণালয়, ডিসি ও এসপি অফিসে ছাত্ররা নির্দেশনা দিচ্ছে।
তারা যদি ডিসিকে নির্দেশ করে, তারা যদি এসপিকে নির্দেশ করে, তারা যদি ডিসি এসপির ঘরে বসে থাকে, তাহলে আপনি আইন প্রয়োগ হবে কি করে? আরে ডিসি এসপি অন্যায় করলে আপনি ক্যাম্পাসে তার প্রতিবাদ করুন।
দ্রুততম সময়ের মধ্যে ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বানও জানান নেতাকর্মীরা।
এই হাজার হাজার কোটি কোটি লক্ষ জনতার সামনে এই ধর্ষকদের ফাঁসি কার্যকর হোক।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.